আজকে আমরা যাচ্ছি গাজীপুরের একটি সুন্দর প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। সিনেমার মতো যে গ্রামটি, সেখানে আজকে আমরা যাচ্ছি। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকেন। গাজীপুর পুবাইলে অবস্থিত গ্রামের নাম ভাদুন গ্রাম, যেখানে নাকি হাঁস মুরগি জামাই বউ সহ সব কিছু ভাড়া পাওয়া যায়। আমরা আজকে সেখানে এসেছি, আপনাদের সাথে নিয়ে দেখাবো আসলে কি এটা সত্যি নাকি। সেই ভাদুন গ্রামে আজকে আমরা যাচ্ছি। আজকে আসলে মেঘলা দিন, সকাল থেকে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, রাস্তায় রাস্তার মধ্যে বৃষ্টির পানি। তো দেখা যাক কি হয়। আমরা ঢাকার সাভার থেকে রওনা হচ্ছি সেখানে যাওয়ার জন্য। অটোতে করে যাচ্ছি উত্তরাতে, উত্তরা থেকে পরে আমরা যাব টঙ্গী স্টেশন রোড, সেখান থেকে আমরা ভাদুন গ্রামে পৌঁছাবো। সম্পূর্ণ কিছু দেখতে চাইলে অবশ্যই আমাদের সাথে দেখতে থাকুন এবং সেখানে গিয়ে আপনাদের দেখাবো যে আসলে এটা সত্যি নাকি, যে সব কিছুই নাকি ভাড়াতে পাওয়া যায়। আজকে আমরা মুরগি ভাড়া করব, আপনারা দেখবেন যা যা কিছু ভাড়া পাওয়া যায় এটা আমরা নিয়ে আলোচনা করব এবং আপনাদের সম্পূর্ণ দেখাবো। তো এখন সিএনজিতে আছি, বিরুলিয়ার কাছাকাছি। বিরুলিয়ার পরে আমরা সেই এই গাজীপুরের পুবাইলের দিকে উদ্দেশ্যে রওনা দিব। আর প্রচন্ড গাড়ির আওয়াজ এখানে আসলে শোনা খুবই কষ্টকর। এই যে দেখেন আপনারা, আমরা এখন আছি একদম মিরপুরের বাম পাশে, মিরপুরের বামে এবং উত্তরার বিরুলিয়া ব্রিজ, একটি নাম করা ব্রিজ সাভার এবং ঢাকার মধ্যে, যে ঢাকা সিটির মধ্যে প্রাকৃতিক পরিবেশগুলা দেখেন ভাই। বর্ষার সিজনে এরকম প্রাকৃতিক পরিবেশ দেখতে দেখতে আমরা রওনা হচ্ছি গাজীপুরের সেই ঐতিহাসিক, যেটা তিন যুগ যাবত নাকি সেখানে বাংলার নাটক সিনেমার যে শুটিংগুলা করা হয় স্পট, এবং সেখানে আমি এর আগেও গিয়েছি। আসলে প্রাকৃতিক পরিবেশের মাঝে যাওয়াটাই অন্যরকম একটা শান্তির অনুভব হয়। তো আপনাদের আজকে আমরা দেখাবো, দেখতে থাকেন। এবং নদী, এটা তুরাগ নদী বা এটা তুরাগ নদী না, তুরাগ নদী না বংশী, বংশী তো সাভারেরটা। এ হচ্ছে বিরুলিয়া ব্রিজ, মানে এই পাশে সাভার, ওই পাশে উত্তরা। এই দেখেন ভাই বিরুলিয়া ব্রিজের সৌন্দর্য। এই পাশে আমাদের সাভার উপজেলা আর ওই পাশে ঢাকা উত্তরা সিটি কর্পোরেশন পড়েছে। আমরা এখন সেখানে গিয়ে নামবো। এই পাশে দেখেন রিভার it's restaurant.
এখন আছি টঙ্গী স্টেশন রোডে। এখানকার পরিবেশ সবসময়ই ব্যস্ত, চারপাশে দোকানপাট, মানুষের ভিড় আর গাড়ির শব্দে সরগরম। এখান থেকেই পুবাইল রেলগেটের দিকে অটো পাওয়া যায়, আর সেখান থেকেই ভাদুন গ্রামের পথ শুরু হয়। অটো ভাড়া মাত্র তিরিশ টাকা। তাই ভাদুন বা পূবাইল যেতে চাইলে এই রোডটাই সবচেয়ে সহজ। আমরা এখন যাচ্ছি সেই বিখ্যাত গ্রামে, যেখানে চারপাশে শুধু ক্যামেরা, লাইট আর অ্যাকশনের শব্দ। হ্যাঁ, এটা কোনো সিনেমার সেট না, বাস্তবেই এমন একটা গ্রাম আছে, নাম তার ভাদুন। গাজীপুরের পূবাইল ইউনিয়নে অবস্থিত এই গ্রামটা কিন্তু এমনিতেই বিখ্যাত হয়নি। দুই হাজার তিন সালে নাট্য পরিচালক আমজাদ হোসেনের আগুন লাগা সন্ধ্যা নাটক দিয়ে এখানকার শুটিংয়ের যাত্রা শুরু হয়। এরপর সালাউদ্দিন লাবলুর শাকিন শাড়িশুড়ি, আলতা সুন্দরী, হারকিপটা, স্টুডেন্ট এমন অসংখ্য হিট নাটকের শুটিং হয় এই গ্রামে। এখন তো অবস্থা এমন, পুরো গ্রামটাই যেন একটা বিশাল শুটিং স্টুডিও। প্রায় তিরিশ থেকে চল্লিশটা শুটিং হাউস, প্রতিদিন নতুন নতুন নাটকের দৃশ্যায়ন হয়ে থাকে। আশেপাশের মানুষজন, এমনকি গরু হাঁস মুরগিও এখন ভাড়ায় চলে যায় ক্যামেরার সামনে। কেউ কেউ তো অভিনয়ের জন্য বউ ভাড়া দেয়, দিন প্রতি পাঁচশো টাকা। অনেকে এটাকে খারাপভাবে দেখে, কিন্তু বিষয়টি হচ্ছে অভিনয়ের জন্য তারা এখানে কাজ করে। তবে এতটুকু নিশ্চিত, এই গ্রামে শুটিং এখন শুধু বিনোদন না, এটা হয়ে গেছে একটা পূর্ণাঙ্গ অর্থনৈতিক ইন্ডাস্ট্রি। তাই আমি ভেবেছি শুধু গল্প না, আপনাদের দেখাবো এই গ্রামের পেছনের গল্পটাও। চলুন তবে নাটক সিনেমার পর্দা পেরিয়ে ঢুকে পড়ি বাস্তব এক শুটিং জগতে, ভাদুন গ্রামে। পৌঁছে গেছি পুবাইল রেলগেটে, আর ঠিক তখনই শুরু হলো মুষলধারে বৃষ্টি। চারপাশে ভিজে ধূসর একটা আবহ। রাস্তার ভেতর দিয়ে ছুটে চলছে মানুষ, কেউ ছাতা নিয়ে, কেউ বৃষ্টির ফোঁটা মাথায় মেখে।
রাউন্ড দিয়া মানে স্টেশনটা হলো মোবাইল রেল গেট স্টেশন। এখানে থেকে
আর ঠিক এই সময় যেন সিনেমার দৃশ্যের মতো ট্রেন ঢুকে পড়ল স্টেশনে। চাকার শব্দ, হুইসেলের সুর আর বৃষ্টির টুপটাপ সব মিলে এই মুহূর্তটা হয়ে গেল একেবারে জাদুকরী। পূবাইল রেলগেট থেকে ভাদুন গ্রামের জন্য অটোতে উঠে পড়লাম। ভাড়া লাগলো মাত্র দশ টাকা। রাস্তাটা একদম গ্রামীণ, দুই পাশের সবুজ গাছপালা, ধান ক্ষেত, মাঝে মাঝে ছোট দোকান আর চায়ের টং। এই রাস্তা দিয়ে আমরা এগোচ্ছি সেই গ্রামটার দিকে, যেখানে প্রতিদিনই বাজে ক্যামেরার ক্লিক, লাইটের ঝলকানি আর অ্যাকশন ডাকার শব্দ। অবশেষে এসে পৌঁছালাম ভাদুন গ্রামে। আজকে আপনাদের শুধু লোকেশন না, দেখাবো ভাদুনের সেই অদেখা দিক, যা হয়তো পর্দায় আসে না। অবশেষে আমরা ভাদুন গ্রামে এসে নামলাম। এখানকার সেই ঐতিহাসিক ভাদুন গ্রাম, যে গ্রামে আসলে সিনেমার মতো সুন্দর নাকি দৃশ্য সব, আশেপাশে সব রিসোর্ট আছে। এই রিসোর্টগুলো এখন আমরা ঘুরবো। কিন্তু দুঃখের বিষয় ভাই যে বৃষ্টি আজকে মানে নামার পর থেকে বৃষ্টিতে আক্রমণ। মানে আমরা আসলাম সকালে ভালো দেখে, কিন্তু এখানে আসার পরেই এমন বৃষ্টি শুরু হয়েছে, ভালো করে মানে <clears throat> দেখতে পারতেছি না। তো দেখেন এই যে এই পাশে এখন অবশেষে এটাই বলে ভাদুন গ্রাম। এই গ্রামের আশেপাশে যত ঘরবাড়ি দেখতেছেন, এই যেগুলা ঘরবাড়ি সব শুটিং এর জন্য এগুলা ভাড়া দেওয়া হয়। এইখানে এই গ্রামটাই পুরাটা শুটিং গ্রাম নামে পরিচিত। এই যে পিছনে দেখেন রাস্তাটা খুব সুন্দর, হ্যাঁ এই পাশে আছে রাস্তা। তো বৃষ্টির মধ্যে আসলে তেমন ভালোভাবে আমরা এনজয় করতে পারতেছি না, প্রচন্ড বৃষ্টি নামছে। তো আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকেন, আমি যত দূর সম্ভব এই বৃষ্টির মধ্যেও আপনাদের আমি দেখাবো কোথায় কি পাওয়া যায়, কোন স্পটে কি শুটিং হচ্ছে। আজকে আপনাদের সব কিছুই ঘুরা ঘুরা দেখাবো। তো আমাদের
পেমেন্ট দিয়ে আনছি, তিন বেলা খাওয়াচ্ছি।
একটা দুটো অ্যাক্টিং কর।
কি কত নম্বর সিন?
করা আছে। তোরা তোরা
এই বেল্লা সকালে কিছু খাইছিলি রে?
আর এই যে নায়ক, আজকে নাটকের মেন চরিত্র যে অভিনয় করবে, নায়কের নাম হচ্ছে কি জানি, তোমার নাম আবির, আবির খান। দেখেন এই গরুটা হচ্ছে পার ডে এক হাজার টাকার মতো ভাড়া। এখানে আসলে সবকিছুই গরু, হাঁস, মুরগি, রিসোর্ট সবই ভাড়া পাওয়া যায়। চাচা, এটা কি বাসা ভাড়া দেওয়া হবে না শুটিং এর জন্য ভাড়া দেওয়া হয়?
না, বাসা বানাবো।
থাকার জন্য। হ্যাঁ, এই বাসায় না টিন সেট? কিন্তু টিন সেট লেখা, কিন্তু তো আমি টিন সেট দেখি না।
ওই উপরে উপরে একটা টিন আছে, আর এটা বাইরে একটা টিন আছে, একটা একটা টিন আছে।
ও, বা থাকার জন্য দিয়ে দিঘা তো সামনে নাম্বার তো দেওয়া আছে, এদিকে। হ্যাঁ, এই যে এখানে বাসা ভাড়াও পাওয়া যায়, আপনি ইচ্ছা করলে থাকতেও পারবেন। হ্যাঁ ভাই, অপরূপ সুন্দর একটি গ্রাম। দেখেন চারপাশে যে সবুজের লোকারণ্য, মানে ঢাকার এত কাছে, ঢাকার কাছে এরকম একটা গ্রামে ভাই আসা আসলে আমরা জানি না। তো এটা আসলে ভাইরাল একটি গ্রাম। এই গ্রামকে শুটিং গ্রাম বলা হয়, কিন্তু শুটিংয়ের বাইরেও আপনি এখানে এসে সারাদিন মানে এত সুন্দর সময় কাটাতে পারবেন। গুছানো একটি গ্রাম। এই যে দেখেন, এখান থেকে আমরা যাব, এই যে একটা Meghla shooting and picnic spot. এইখান দিয়ে আমরা এই রাস্তা দিয়ে, এটা আপনারা মেন রাস্তা দিয়ে, যেটা ভাদুনের থেকে মেন রাস্তা আসলো, মেন রাস্তায় এসে এই যে ভাদুনের এই রাস্তাটা, এখানে একটা সাইনবোর্ড দেখতে পারবেন। এখান থেকে এই যে রাস্তার পাশে সাইনবোর্ড, এই তীর চিহ্ন দেওয়া আছে, আপনারা সোজা এইভাবে চলে যাবেন। তো অবশেষে আমরা দেখেন ঘুরতেছি বৃষ্টির মধ্যে, কিছুই করার নাই, বৃষ্টির মধ্যে এখন আমাদের এনজয় করতে হবে। আপনারা এই যে দেখেন একটা মাটির ঘর, সুন্দর একটি মাটির ঘর। এগুলো আসলে এখন পাওয়াটা খুবই দুষ্কর। মাটির ঘর দেখেন সুন্দর রিসোর্ট, এগুলো মনে হয় সব শুটিং এর জন্য ভাড়া দেওয়া হয়। তো মূলত আপনি এখানে আসলে যে অপরূপ দৃশ্যগুলো এই যে দেখেন ভাই, মানে একদম পরিচ্ছন্ন পুরা গ্রামটা। আপনার এখানে ঘাস গাছ দেখেন, মানে মনে হয় পরিকল্পিতভাবে এটা তৈরি করা হয়েছে, এর জন্যই মানুষ এখানে আসে ঘোরার জন্য। এই যে আমরা চলে আসছি সেই ঐতিহাসিক Meghla shooting and picnic spot. এখানে আমরা ভাড়া টিকিট কেটে ইনশাল্লাহ দেখি, ঢুকে দেখি ভিতরে কি আছে। তো আপনারা আমাদের সাথেই থাকুন এবং সাথেই থাকেন, ভিতরে গিয়ে আমরা আপনাদের দেখাবো যে ভিতরের কি অবস্থা। ভিতরে আমরা ঘুরে ঘুরে আপনাদের সব কিছু দেখাবো। এই যে দেখেন আমরা ঢুকে বললাম মেঘলা শুটিং স্পটে। এখানে দেখুন খুব সুন্দর যে বাড়িগুলা, এই গেট দিয়ে আমরা ঢুকছি ভিতরে। এখন আমরা ভিতরের যে দৃশ্যগুলো সেগুলো আপনাদের দেখাবো। খুব সুন্দর একটি রিসোর্ট এখানে খুব সাজানো আছে। এই যে এই বাড়িটা আপনারা অনেক কিসেই দেখছেন, দেখেন বিভিন্ন নাটকে। হ্যাঁ, এই যে এই বাড়িটা আপনারা জমিদার বাড়ি, চেয়ারম্যানের বাড়ি হিসাবে যে বাড়িটা দেখানো হয়, এটাই সেই বাড়িটা। হ্যাঁ, এই যে বারিন্দাটা দেখেন আপনারা। হ্যাঁ, এই বারিন্দাটাই হচ্ছে সেই বাড়ি, রিসোর্ট। ঘুরে ঘুরে আপনাদের সব দেখাইতেছি, এই যে আমরাও সাথে দেখতেছি। আসলে বৃষ্টির মধ্যে হইয়া খুব একটা ঝামেলা হয়ে গেছে, বৃষ্টির দিন। এই যে দেখেন, হুম, এই পাশে পার্কের মতো আছে, সুন্দর মাটির যে মূর্তিগুলো এখানে বানায় রাখছে। এই যে ঈগল পাখি, ঘাস, খুব সুন্দর এই বাড়ির এটা। আর একটা ওই যে জিরাফ মনে হয় মারা মারা গেছে ওইটা।
মারা গেছে, ইন্তেকাল করে।
এই যে এই পাশে দেখেন, তো আপনাদের খুবই পরিচিত একটি জায়গা। আমি এই যে জায়গাটা দেখালাম, এটাতে যারা আসলে নাটক পছন্দ করেন, নাটক যারা ভালোবাসেন, তারা দেখবেন এই সিনারিগুলাই সব জায়গা আপনারা দেখতে পারবেন। হ্যাঁ, এই যে বিশেষ করে যে বাড়িটা একটু আগে দেখাইলাম। তো আপনারা যারা ঢাকার মধ্যে থাকেন বা আশেপাশে আছেন, একটি সুন্দর প্রাকৃতিক যদি পরিবেশ দেখতে চান, প্রাকৃতিক পরিবেশ দেখার জন্য বেস্ট। ঢাকার পাশে এত সুন্দর একটি জায়গা আছে, যেটা আসলে সেই নাটকের নির্মাতা সালাউদ্দিন লাবলু ভাই, তিনি এই জায়গাটা আসলে মূলত বেশি ইউজ করে থাকেন এবং এখন পপুলার করে ফেলছেন। মানে তিনি এত জায়গা রেখে এই জায়গাটা পছন্দ করার কারণ, এই গ্রামটা আসলেই পরিকল্পিত, মানে কোনো নতুন কোনো কিছু করা লাগে নাই। এই যে পাশে দেখেন বিশাল আপনার ইসের মতো আছে, বিলের মতো, কিন্তু কচুরি পানা দিয়ে ভরা। সামনে এই যে বোট আছে, এই বোট দিয়ে আপনি এই যে এখানে কোনো দৃশ্য ধারণ করার দরকার হলে বোট দিয়ে পানিতে নামে তারা, এরপর দৃশ্য ধারণ করা হয়। এই যে এগুলো শুটিংয়ের কাজে ব্যবহার করা হয়। এই ছাগল এখানে যা দেখতেছেন এগুলো সব শুটিংয়ের কাজে। এগুলা কিন্তু এই এই বাড়িতে কেউই থাকে না, মানে এই বাড়িতে কোনো ই নাই। এই ছাগলগুলো রাখছে বিভিন্ন কাজের জন্য। এই যে এখানে গরু আছে দেখেন।
আর এই যে পাশে ছোট ভাই খুব আনন্দ ফুর্তি করতেছে ওর দোলনার মধ্যে বসে, মানে এনজয় করার মতো একটা জায়গা। আপনি এখানে বসে যে দেখেন সিনারিটা কত সুন্দর লাগে, সামনে পানি, পিছনে আপনি দোলনায় বসে দোল খাচ্ছেন। হ্যাঁ, ওই পাশে আমরা এই যে এই রাস্তাটা দিয়ে আমরা আসছি, এই রাস্তা দিয়ে ভাদুন গ্রামে যে আসা লাগে, আপনার পূবাইল থেকে যে অটোগুলো আসে এই রাস্তা দিয়ে, যে সামনে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন এই রাস্তা দিয়ে আমরা এই পাশে সামনে নামছি, এরপরে এখানে চলে আসলাম। এটা মেঘলা পিকনিক স্পট, এখানে আমরা ঘুরলাম এবং আপনাদের বাহিরে আরো অনেক কিছু স্পট দেখাবো, দেখতে থাকুন, টেনে টেনে দেখবেন না, তাহলে অনেক কিছু মিস করে ফেলবেন। এখানে আমরা খুব মানে যা যা আছে সব কিছু ইনশাল্লাহ আপনাদের দেখাবো। এই যে দেখেন, এই বাড়িটাই হচ্ছে সেই বাড়ি। বাড়িটা এমনভাবে বানানো হয়েছে, এই যে এখান দিয়ে সিঁড়ি আছে, তারপরে এই যে বারান্দাগুলা দেখুন, হ্যাঁ সুন্দর একটি বাড়ি। পরিবেশ কি প্রাকৃতিক পরিবেশ কাকে বলে? আপনি ঢাকার পাশে একদম অনলি তিরিশ টাকা খরচ করলেই, তিরিশ থেকে পঞ্চাশ টাকা খরচ করলে আপনি এই ধরনের একটি মনোমুগ্ধকর গ্রামে চলে আসতে পারবেন, যেটা আসলে মানে অবিশ্বাস্য। একদম সুন্দর সাজানো গোছানো চারদিকে যে বাড়িগুলো আছে সেগুলো দেখলে বুঝবেনই না যে গ্রামের ভিতরে এইভাবে পরিকল্পিতভাবে বাড়ি করা থাকে। হ্যাঁ, এই যে দেখেন আমরা ছাদে উঠা পড়ছি এখন। ছাদের থেকে যে দৃশ্য ভাই, পিছনে আপনার অনেক পানি, তারপরে যে এই পাশ দিয়ে দেখেন, এই যে দিক দিয়ে আপনার যে ঘরগুলো এমন সুন্দর ডিজাইনের ঘর বানানো হয়েছে, মানে আপনার এই পাশে একটু গ্রামের যে একটু মানে ধনী লোক যারা থাকে এরা থাকে যে এই ধরনের ঘরে, হ্যাঁ চেয়ারম্যান বা এই ধরনের টাইপের। আবার এই পাশেই দেখেন, এই পাশে আরেকটা ঘর আছে, ওইখানে একটু মানে নিম্ন শ্রেণীর যারা তাদের ঘর। মানে একই জায়গায় আপনি মানে একটা বাড়ির মধ্যে, এই বাড়ির মধ্যে আপনি মানে শহর টাইপ একটু ধনী, আবার এই এর পাশে আবার গ্রামের মতো। মানে এটাই হচ্ছে সৌন্দর্য, এটাই হলো এখানকার মেন জিনিস। মানে এক জায়গাতে আসলে আপনি মোটামুটি সব কিছু পেয়ে যাচ্ছে তারা। এর জন্য এখানে সবাই আসলে শুটিংয়ের জন্য চলে আসে, বিভিন্ন দূর দূরান্ত থেকে পরিচালক যারা আছে তারা এখানেই চলে আসে শুটিংয়ের জন্য। তা আমরা এখন এই যে দেখেন ছাদের মধ্যে সময় কাটাইতেছি। মানে এই ধরনের সময় ভাই আপনি যেখানেই যা, আর এখানে আসলে আপনি একদম প্রকৃতির মাঝে মিশা যাবেন। পিছনে যে পানি, কচুরিপানা পানি। হ্যাঁ, এই যে এই পাশে দেখেন প্রচণ্ড, মানে মনে হয় একদম অ্যামাজন জঙ্গলে চলে আসছি। দেখছেন এই পাশে পানি, আপনি স্পিড বোট আছে এখানে, স্পিড বোট না ওগুলা বোট, বোট চালাতে পারবেন। এই বোট দিয়ে আপনি একদম ওই পাশে দেখেন একদম ফ্রেশ পানি, একদম নদী, নদীর মধ্যে চলে যেতে পারবেন। এখানে আসলে খুব সুন্দর একটি দৃশ্য। মানে আপনার ছাগল আছে কয়টা?
তিনটে।
তিনটা। এগুলা কি শুটিং এর কাজে ব্যবহার হয়? দেখো ছাগলটি দেখো।
তিনটা তিনটা।
হ্যাঁ, এগুলা কি আপনার মানে শুটিং এর কাজে ভাড়া নেয় কেউ?
হ্যাঁ,
কোন এর আগে কোথায় নিছিল?
নিছিল শনিবার বাড়ি, শনিবার বাড়ি নিয়েছিল দুই দিন।
হ্যাঁ, মানে কি না নাটকের কাজে নাকি?
হ্যাঁ হ্যাঁ, নাটকের কাজ
হ্যাঁ, হ্যাঁ, কত টাকা মানে কয় কয় ঘন্টা নিচ্ছে?
নিয়েছে, একবার করছে তিনশো, আবার করছে তিনশো, ছয়শো, পরে দিচ্ছে আবার দুইশো,
হ্যাঁ, কয়টা কয় ছাগল নিছিল কয়টা?
তিনটা নিয়েছে। হ্যাঁ,
হ্যাঁ, যাক, তাহলে এরপরে কেউ লাগলে যদি লাগে বইলা দেন যে লাগলে আমার এনতে নিতে পারবেন।
লাগলে দিব, নিয়ে দিবেন, ওই জায়গা ফেকবো রে ওই।
বাসা কোন পাশে আপনাকে? হ্যাঁ, আচ্ছা, ওকে। তো বন্ধুরা কেমন লাগলো আজকের এই পর্বটি জানাবেন অবশ্যই কমেন্ট করে। মোবাইলের ভাদুন গ্রামে যে এসে আমরা আজকে সারাদিন বৃষ্টির মধ্যে ব্লগ করলাম, অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনারা নেক্সটে আমরা অন্য এক পর্ব আসতেছি। তো আজকের এই পর্ব এখানেই শেষ করলাম। পরবর্তীতে আমরা নতুন আরও সুন্দর সুন্দর স্পটে ঘুরতে যাব, আপনাদের দেখাবো। এবং চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে এই ধরনের ভিডিওগুলো পেতে পারেন। তো আজকের ভিডিওটা খুব একটা ভালো করতে পারি নাই বৃষ্টির কারণে, সম্পূর্ণ অনেক কিছুই দেখাইতে পারি নাই। তো পরবর্তীতে আমরা ইনশাল্লাহ এই ভাদুন গ্রামে আবার আসব এবং সম্পূর্ণ ভিডিও করার চেষ্টা করব। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।